বুধবার শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে জন্মগ্রহণ এবং দেহত্যাগ করেছিলেন রাম ঠাকুর। কথিত আছে, কলিযুগ থেকে মুক্তি দিতে এই ধরাতে আগমন ঘটেছিল রাম ঠাকুরের। আজকের এই দিনটি রাম ঠাকুরের শিষ্যরা ঘটা করে পালন করে। রাজধানীর বনমালীপুর স্থিত রাম ঠাকুর আশ্রমে যথাযথ মর্যাদার সাথে পালন করা হয় আজকের দিনটি। এই দিন সকাল থেকে রাম ঠাকুর আশ্রমে চলে রাম ঠাকুরের ভক্তিমূলক গান, একই সাথে চলে পূজার্চনা। আশ্রমে ভক্তরাও সকাল থেকে ভিড় জমায়।
সনাতনী ভাবধারাতে আমাদের এই অক্ষয় তৃতীয়ার একটি মাহাত্ম্য হিন্দু ধর্মাবলম্বীরা সবাই অবগত। আপনারা জানেন যে সত্যযুগের সৃষ্টি হয়েছিল এই শুভ অক্ষয় তৃতীয়াতে। তাকে লক্ষ্য রেখে আমাদের রামাশ্রিত অর্থাৎ শ্রী শ্রী রাম ঠাকুর কৈবল্যনাথ তথা শ্রী গুরু সত্যনারায়ণের আবির্ভাব এবং তিরোধান, এই দুটো দিবসই ছিল এই শুভ অক্ষয় তৃতীয়া। শ্রী শ্রী ঠাকুর এই শুভ অক্ষয় তৃতীয়াতেই স্বপ্নে ওনার গুরুদেব অনঙ্গদেব থেকে নাম পেয়েছিলেন। এই শুভ অক্ষয় তৃতীয়াতেই নীলাচলে মা কামাখ্যার মন্দিরে প্রথম তিনি ওনার গুরুর দর্শন করেন এবং তারপর হিমালয়ে গমন করেন। পূর্ণসিদ্ধি লাভ করে মানব কল্যাণে এসে তিনি এই শুভ অক্ষয় তৃতীয়াতেই আমাদের অপ্রকট হন, তিনি দেহ সম্বরণ করেন। আমরা বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষে প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও দয়াল ঠাকুরের ছিয়াত্তরতম তিরোধান দিবস।